আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত আমরা মায়াবী জঙ্গল আছে আমাদের এলাকার একটু দূরে আর কি, মায়াবী জঙ্গলে আমরা আজকে যাইবো, দেখবো আমরা কি।
মায়াবী জঙ্গলটা তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা সামনে আগাই দেখি।
জি,
এটা তো আর একটু সামনে আর কি, তো সচরাচর মানুষ আসে না।
সামনে দেখা যাচ্ছে বেড়াও আছে।
সর্বনাশ করলি, চল্লিশ বছরের সাধনা আমার তোরা ভেঙ্গে দিলি।
সর্বনাশ বাদ
কে রে মূর্খ তোরা?
বাবা আমরা তো এই যে মায়াবী জঙ্গলটা একটু দেখতে আইছিলাম।
আজকে চল্লিশ বছর ধরে এখানে আমি সাধনা করতেছি রে বাবারা, তোরা সেই সাধনাটা আমার ভাঙ্গে দিলি। আমি চল্লিশ বছরে এই জায়গার এই যে ব্যাগটা দেখছস, এই ব্যাগটার বাইরে আমি আমার সাহস নাই।
দেখছি।
বাবা আমরা তো আমরা তো জানি না, আমি আমরা তো
আমার সারা জীবনের সাধনা এখানে শেষ।
আমরা তো জানি না, অনেক দূর থেকে আইছি।
জানি না,
আমি স্বপ্নে এক বাবারে দেখি, আমারে বারবার আমি এনে ঢুকতে চাই, ঢুকে ব্যর্থ হয়ে আইছি। আমার কথা না মানে এনে যারাই ঢুকছে এদের জিন্দেগি শেষ। আমি স্বপ্নে এক বাবারে দেখতে পাই, সাধু বাবা মনসুরপুরি।
আসলে তো জঙ্গলটা অনেক বড়, অনেক ভয়ঙ্কর।
তোমরা বাবা তোমাদেরকে পায়ে ধরে হাত থেকে বলছি,
এই জায়গাটা আমরা আটটা দিছি, বাবা ঠাস করে আমার জুতাটা ছিঁড়ে আছে দেখো।
আমরা একটা ধাক্কা মারছে।
এই তুমি জানো না এই জায়গা খুব ভয়ঙ্কর। চল্লিশ বছরের সাধনা করে আমি ঢুকতে পারি নাই। বাবা তোমাদেরকে পায়ে হাত থেকে বলছি, আমি যে মনসুরপুরি বাবারে বলছি তোমরা ঠিকানা দিতেছি, আমি বাবা বারবার স্বপ্নে ওই বাবারে দেখি।
হুম,
তোমাদের অনুরোধ, তোমরা ওই বাবারে নিয়ে আসারা ঢুকতে পারবে না।
বাবা আমরা আমরা ঠিকানাটা দিন, আমরা ঠিকানাটা দিন, আমরা এই জঙ্গলটা দেখলাম।
তে ঠিকানাটা দিন।
মনসুরপুরি সাধু বাবা, মনসুরপুরি সাধু বাবা।
মনসুপুর সাধু বাবা।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে এটা
এই সাধু
যাও বাবারা যাও।
যাই আমি সাধু বাবা তো নামটা কইছি নাকি?
বাবা বললো যাই। হ, সাধু বাবা। সাধু বাবা কোন কোন আছে?
এই এনে এক এনে এক বাবারে পাইছি, এনে এক বাবারে পাইছি। আচ্ছা আপনি কি সাধু বাবা?
জি।
আমরা মায়াবী জঙ্গলে যাইছিলাম, যাইলে পরে যে আমরা গেটে ঢুকতে চাইছিলাম, পরে এনে এক সাধক আমরা আটকাইছে।
বিরাট এক সাধু।
উনি চল্লিশ বছর সাধনা করছে, আমরা যাই এই সাধনাটা ভাঙ্গে দিছি। পরে উনি নাম বলছে যে এনে সাধু বাবার সারা এই জঙ্গলে যাওয়াই যাব না।
হ্যাঁ, আমার তো
আমি তো যাই কাঁক দিয়েছিলাম, কাঁক দিয়ে দিতে যাই বাদে একটা এনে বেড়া আসিন, বেড়ার মধ্যে যাই জুতাটা ফটাস করিয়া ছিঁড়েছে। জায়গাটা তো মারাত্মক।
হ্যাঁ, আমি আমি এটা ধ্যানে পাইছি, এ আমারে সবসময় মনে মনে স্মরণ করে, আমার ভক্ত সে ভক্ত।
ভক্ত তে আমাদের
আর বাবা তো অন্তর জানে।
মানে বাবা মানে আমরা আমরা সাথে একটু যাওয়ান লাগবে, এই জঙ্গলটা আমরা দেখতাম, মানে অনেক কিছু কি
একটু ওয়া করে দিন
আমার আমার ভক্তে কি কইছে?
মায়াবী জঙ্গলটা। বক্তা কইছে আপনার লয়ে যাওয়ান লাগবে, না হলে এই জঙ্গলে আর ঢোকা যাইতো না।
আচ্ছা ইনশাল্লাহ আমি যাইয়াম তোমরা সাথে, তোমরা যখন কষ্ট করে আইছো আমি তোমরা সাথে যাইয়াম।
আচ্ছা আহেন আমরা সাথে।
বাবা লয়
বাবা আগে দাদা আপনাদের পরে তো
হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জায়গাটা মানে আমি ছিলাম,
এই যে এই যে বাবা মরুভূমি সাধক কিলা জান, আমরা এই আমরা এই দিকটা যাইতাম না বাবা, আমরা যাইতাম না, আইতাম।
আমরা এইদিকে যাইতো তুমি
আয়ো তোমরা, তোমরাও আয়ো, আয়ো আয়ো।
আইতাম আমরা।
বাবা বাবা, আমার চল্লিশ বছরের সাধনা বাবা, তোমাকে আমি শয়নে স্বপনে খুঁজিতেছি, বারবার তোমার ছবিতে দেখা যাচ্ছে বাবা।
আরে
আমার এলাকাটা ধ্বংস হয়ে যাচ্ছে বাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওঠ, কিছুই হতো না, কিছুই হতো না, ওঠ ওঠ
বাবা হাত দেও বাবা।
ওঠ তুই ওঠ ওঠ।
ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
বাবা, এই এলাকাটায় কত মায়ের কোল খালি করে দিছে বাবা। এই জঙ্গলে যে গেছে বাবা, আজ পর্যন্ত ফিরে আসতে পারে না বাবা।
হাট হাট দেখি হাট।
চলেন বাবা, চলেন বাবা।
ইল্লাল্লাহ হক মাওলা ইল্লাল্লাহ হক মাওলা
ভাই ক্যামেরা ধর।
অবস্থাটা অবস্থাটা
ইল্লাল্লাহ হক মাওলা ইল্লাল্লাহ হক মাওলা ইল্লাল্লাহ হক মাওলা ইল্লাল্লাহ।
বাবা কিছু আজ করতে দেন আপনি?
হুম,
হ্যাঁ, এই মায়াবী জঙ্গল সম্বন্ধে কি জানুন কিছু?
হ্যাঁ অনেক কিছু আছে। এই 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 যে জায়গাটা আছে না, এই জায়গাটার মধ্যে এই যে এই যে এই এই যে জায়গাটা দেখছো না, এই জায়গাটার মধ্যে জালি লই আয়া ঠেলা মারলে আবু উঠতেছে, আবু জালির মধ্যে আবু উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই যে যে হ্যাঁ বিভিন্ন হ্যাঁ হ্যাঁ এই যে জায়গাটা, এই জায়গাটা দেখছো, আগের মানুষ তো খাবার খেয়েছি, আবু এটা দিয়ে ফেলাই দিয়া পরে এই যে মাছ তুলছে, মাছ উঠছে, অনেক মাছ।
মায়াবী দেখে এই বিভিন্ন ধরনের ভৌতিক কাজ কাজকলাপ ধরা পড়ে। হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা, এই যে সেই পুকুর, এই পুকুরে আগের দিনে বিয়ে শাদীর জন্য আসবাবপত্র যা লাগে সব বাবা এখান থেকে দিত। একদিন এই এলাকার এক মহিলা একটি চামিচ রেখে দিছিল। এরপর থেকে এক প্রতি প্রতি মাসে মাসে এক মায়ের এক সন্তান এখানে নিয়ে যায় বাবা।
এটা ভুল করিয়াছে, এই যে থালটা যে রাখিয়ে দিছে বাড়িটা, এটা ভুল করিয়াছে, ভুল করনে এই অবস্থা হয়েছে।
জি। এরপরে থেকে ভৌতিক কার্যকলাপ শুরু হয়ে পড়ে।
বাবা, আমার জীবন যৌবন সব এটার পিছে ব্যয় করছে বাবা, আমি এটার কুল কিনারা কিছু পাই নাই।
হ্যাঁ,
অন্য ফাইবি,
শয়নে স্বপনে শুধু আপনার ছবিটা দেখছি বাবা।
অন্য ফাইবি, এই সাধনা তুই করতে পারবি, এই সাধনা তুই করতে পারবি।
বাবা
আরে আমরা সামনে আছি,
মাওলা, তোমরা কেউ এ করো না, করো না।
আমরা বাবার হিসিব দিয়ে আছি, বাবার হিসিব দিয়ে।
বাবা যেদিকে যাইব
বাবা জেন দিয়ে যাইবো, আমরা বাবার সাধেন।
বাবা, এই জঙ্গলে এই এই জায়গাটায় একটা বড় কালী মন্দির ছিল, অনেক পুরনো, প্রায় দুই আড়াইশো বছর আগে।
যা, তোর কোনো সমস্যা নেই।
এই কালী মন্দির যেদিন থেকে চামিচটা ভেঙে দিছে, এনে পুরোনো কয়েকটা বিল্ডিং ছিল, হঠাৎ করে উদা হয়ে গেছে বাবা। এই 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 জায়গায় মন্দিরটা ছিল।
হুম, যাও।
চলে আমরা সামনে দেখাই।
ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
বাবা এই এই জায়গায় মন্দির ছিল,
এই জায়গাটায়
এই জায়গায় মন্দির, এই যে ইটটি সহ একবারে উদা হয়ে গেছে। এই জায়গাটা মন্দির ছিল,
আজ তো একটা বিল্ডিং উদা হয়ে গেছে।
হ্যাঁ এই জায়গায় বিল্ডিং উদা হয়ে গেছিল।
তো অনেক বড় একটা কিছু আছে,
এই এই জায়গায় বাবা বিল্ডিং ছিল, এই জায়গায়, এই যে এই জায়গায় বিল্ডিংটা ছিল। কেন আড়াইশোর মতো সাপের কঙ্কাল পাওয়া গেছে, আড়াইশো।
কোনো আর কিছু হইতো না, মানে তোর সাধনা পূর্ণ হইব,
বাবা জীবনটা শেষ হয়ে গেছে বাবা এই জায়গায়। এই যে বাবা,
আর কিছু হইতো না।
বাবা দেন কি ফুটতাছে।
হক মাওলা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দুষ্কৃতিকারীরা, আজকে আমার বাবা আইছে।
বাবা দেন, বাবা দেন, কি শুরু হয়েছে?
কিছুই হইতো না, তোমরা ডরো না, কিছুই হইতো না, কিছুই হইতো না,
জয় বাবা সাধু, জয় বাবা সাধু।
বাবা বাঁচান, বাঁচান আপনারা, বাঁচান।
কিছুই হইতো না,
আজকে যদি আমার বাবার অপমান করো তোদের অস্তিত্ব রাখতাম না,
ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, ঘূর্ণিঝড়,
কিছুই হবে না, কিছুই হবে না, কিছুই হবে না,
হয়তো গ্রামটা ধ্বংস হয়ে দেবো, কিন্তু তোদের অস্তিত্ব একটা থাকবে না।
ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, ঘূর্ণিঝড়।
কিছুই হবে না, তোমরা ডরো না।
বাবা আপনার লাড়ির একটু সংস্পর্শ দিন বাবা।
এই আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোর লাডি অনেক শক্তিশালী হয়ে গেছে গা।
বাবা এটা আমি ধরে রাখতে পারতেছি না বাবা, তোর ধরে আপনার হাতে নিয়ে বাবা আমার হাতে দেন বাবা। বাবা
এই যে দেন, এই যে দেন
এই
এই দেখেন,
বাবা,
যে আওয়াজ, আওয়াজ, আওয়াজ শোনা যাইতেছে।
এই যে বাবা,
এটা একটু কিছু
দেন কেমন শব্দ করতেছে।
এই যে বাবা,
আইসি তো হেরা কিছু ইয়া করবো, কিছু কেলা নেলা করতো না, কিছু
এই
বাবা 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 বাবা,
কিছু কেলা নেলা করবোই। ডরে না, ডরে, আগাও আগাও।
এদিকে, এদিকে,
এই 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 জায়গায় বাবা মাথাটা ছিল, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় ছিল, এই জায়গায়, এই জায়গায়
এই যে এই জায়গায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাপের গর্ত অনেক বড় বড়।
আপনার আড়াইশোর মতো দুশো পঞ্চাশটা ইয়া উঠেছে সাপের কঙ্কাল পাওয়া গেছে।
বাবা এটা কি আসল সাপ না ওই যে সাপের বেশ ধরে থাকে?
কাফের দেশ দুটো
হক মাওলা,
ইল্লাল্লাহ
হক মাওলা।
ইল্লাল্লাহ।
এই বাবা বাবা, এদিকে একটা চোখের মতো দেওয়া যাইতেছে, এদিকে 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 এদিকে, এই যে সুদা সুদা দৃষ্টি করতেছে।
সমস্যা নাই, তোমরা ডরে না, তোমরা আজকে কিছুই হতো না।
কেমন আক্রমণ আমরা আর এটা ভয়ানক জায়গা।
এই যে বাবা আরেকটা জায়গা দেখে এসে, এই যে এই জায়গাটা আছে না, এই নয় যে সাপ পাওয়া গেছে না, কিন্তু সাপের মাত্র মণি পাওয়া গেছিল। এটা নিয়ে আমার বাড়িতে রাখার পরে এটা ইয়া হয়ে গেছে, সালি হয়ে গেছে। এই জায়গায় ছিল, এই জায়গায়, এই জায়গায় সাপের মাথার মণিটা নিয়েছিলাম।
এটা রাখার মতো তুমি ইয়ে পাইছো না তো, এটা নিয়ম কানুন রাখছো না, এই খালি হয়ে গেছে। আনলে তো তুমি তুমি যে দল পাইছিলা এটা সারা জীবন ভরাই তুমি এটা যে চলতে পারলাই, অনেক কিছু করতে পারলাই।
বাবা এই যে আমি এটা এটার নিচে নাকি, এটার নিচে নাকি স্বর্ণমহল আছে যে এটা মন্দিরটা তো, এটা তো মন্দিরের একটা অংশ।
এইটা মন্দিরের অংশ।
এই
এই
মাওলা
ভয়ানক আক্রমণ হইতেছে।
মাওলা, আমার কাছে আমার
ইল্লাল্লাহ।
বাবা আমরা একটু জঙ্গলের ভিতরে ঢুকলাম।
এই এখন তোমরা আইসো না বাবার, আমি একটা জিনিস ফাইনাল যে জিনিসটা আমি দেখাইতেছি বাবা।
এই এই আস্তাগফিরুল্লাহ,
ধরে না ধরে না, আগাও আগাও।
হক মৌলা।
মায়াবী জঙ্গলটা তো মারাত্মক।
খুব ভয়ানক জায়গা।
বাবা এই যে জায়গাটা দেখছেন, আমি আমার যেদিন এই যে আক্রমণটা করছে বাবা, এই জায়গায়, এই জায়গায়,
তুমি তো এই যে এই যে এই জায়গাটা দিয়ে নেবো থাকতা, ওনে তুমি ঘুমাইতে পারবা, অফেন ঘুমাইতে পারবা, কিছু সমস্যা নাই।
জি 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 এই জায়গায় ছিলাম বাবা আমি। বাবা আপনি লাড়িটা ফালান, আমারটাতে খোলাইতো না।
যাও উঠোগা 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 উঠোগা।
বাবা আমি আইতাম।
হ্যাঁ আয়ো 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 আয়ো। এই যে এই তুমি বই থাকতা। হ্যাঁ
বাবা আমি ঢুকতে পারতাছি না, ঢুকতে
এই জায়গায় আমার জায়গা ছিল
হুম ধরো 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 ধরো।
পারতাছি না।
এই
আয়ো আয়ো বাবা।
কি জানি জঙ্গলটা মায়াবী জঙ্গলের নামই শুনছি, এত যে ভয়ঙ্কর হইব ভাবছি না।
ভয়ঙ্কর জঙ্গল তো। এই যে আমার শিষ্য চল্লিশ বছর ধরে এইদিকে সাধনা করছে, কিছুই করতে পারলো না।
এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ
এই যে জায়গাটা, এই যে জায়গাটা, বুঝছো?
দেখেন বৈশা থাকতে থাকতে গর্তে হয়ে গেছে এই জায়গাটা।
বাবা। আমি তো এই জায়গায় আসি না প্রায় পনেরো বছর যাবত। পনেরো বছর আগে মৌলা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
চতুর্দিক থেকে আক্রমণ করতেছে।
এই এই জায়গায় বাবা এই বাস টাস সব কিছুই ছিল না বাবা, হঠাৎ করে উঠছে মন্দিরে সরছে, এই গাছ গাছালি উঠছে।
বাবা দেখেন শুরু হয়েছে, কি শুরু হয়েছে এটা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হক মৌলা।
এই মধ্যে দেখা যায় একটা মাদারের বাসা আছে, এই যে আল্লাহু আকবার,
জি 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 বাবা। মৌলা
ইল্লাল্লাহ।
বাবা এরা আমার স্বপ্নে দেখাইছে এনে বলি দেওয়ার জন্য, কিন্তু আমরা মুসলমান মানুষ, বলি দেওয়া তো সম্ভব না।
না, বলি দেওয়া সম্ভব না।
লড়া দেওয়া
একটা কিছু করা যায়। এটা
কি করা যায় বাবা? উপায় নাকি
এই মুখের আক্রমণ হইতেছে।
বাবা?
আস্তাগফিরুল্লাহ।
বাবা
এই চারিদিকে ঘূর্ণি ধরে এই ভাঙ্গে পড়তাছে একদম।
তোমরা ডরে না, ডরে
দুইজন বাবার সাথে থাকতেও আমরা এইরকম আক্রমণ হইতাছে।
বাবা আপনার লাঠিটা দেন, আমি ধরে রাখবাম, আমার নিব কেন?
ডরে না, কিছুই করতে পারতো না, কিছুই করতে পারতো না।
বাবা আর একটা জিনিস আপনার সামনে দেখাই
কিন্তু সব কিছু তোমার জানা, তুমি চল্লিশ বছর পর এটার মধ্যে ঘোরাঘুরি করছো।
আমরা রাখুন, আমার সাথে রাখুন।
বাবা, সামনে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা এই যে টিলা বাবা, এনে একটা ঘর ছিল, এনে একটা বিধবা মহিলা এক বাচ্চা নিয়ে থাকতো।
হুম, এই যে জায়গাটা, হুম,
পরে মেয়ে বাচ্চা থাকার পরে এই বাচ্চাটা রাখিয়া বিধবা মহিলা গেছে আপনার পানি আনতো। পরে আইসা দেখে বাচ্চার সাথে এক বৃদ্ধ মহিলা বসে রয়েছে। বলতেছে এই যে আপনি কোনতে আইছেন? মারে আমার পেটে কুদা তোলা বাদ দে। ওই মহিলা কি করছে, বাদতে নিজে খাইতে পারে না, ওই মহিলার সাথে দুর্ব্যবহার করছিল। দুর্ব্যবহার করার পরে ওই বাচ্চাটা তো সাথে সাথে আপনার এই যে হাত পা গুলো আছে না, একবারে মাটির মতো গললে মাটির সাথে মিশে গেছে। আর এই মহিলা দীর্ঘদিন পাগলের বেশে ঘুরে পরে পরে মারা গেছে। এই এই জায়গায় ছিল ঘরটা, এই জায়গাটার ঘরটা ছিল, এই জায়গায়, এই এই জায়গায়, এই জায়গায় ঘরটা ছিল, এই জায়গাটা।
এই যে জায়গাটা, এই যে এটা হলো বিড়ারা।
জি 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 বিরাটা, এই যে এই যে উঁচা জায়গাটা
এই জায়গাটা বিটার নাকি?
হুম।
আর এই জায়গাটা, এই এইটা হচ্ছে যে বাবা বিরাটা, এই এই বিরাটা ছিল বাবা।
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা, হক মাওলা,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তোমরা তোমরা একসাথে যাইতো, তোমরা যাও না।
উড়ে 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 কিভাবে কাঁপতা। এই আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
এই উড়ে উড়ে পড়তাছে, উড়ে উড়ে পড়তাছে। এই এরে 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 ধরো, এরে সোহেল ভাই, সোহেল ভাই, এই সোহেল ভাই, এই সোহেল ভাই, এরে ধরো, এরে ধরো, আক্রমণ আক্রমণ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা বাবা এই দেখেন বাবা, বাবা আমি দেখতে পাইছি বাবা, এই মাত্র দেখতে পাইছি।
বাবা বাবা বাবা
এই যে বাবা, এই যে সাপের ছবিটা, এই যে সাপের ছবিটা বাবা, এই যে এই যে এই যে এই যে সাপের ছবিটা বাবা, এই যে এই ছিল, এই এই সাপের ছবিটা ছিল,
আমি তেল ভরা দিতেছি, তেল ভরা দিতেছি, তেল ভরা দিতেছি।
অবস্থাটা কি তুইছে দেন, অবস্থাটা কি তুইছে একবার।
এই যে এই যে এই যে বাবা, এই সাপের ছবিটা, এই যে এই যে এই সাপের ছবিটা ছিল না।
কি উঠতেছে দেন বাবা,
মাওলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
দে দে বুকা দে দে, বুকা দে দে, বুহ দে দে, ওই দলে বুহ দে দে, দলে বুহ দে দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ কপালে লাঠি ধরেন। মাওলা
এই
আর কিছু হইতো না, আর কিছু
ইল্লাল্লাহ
চারিদিকে
হইতো না, আর কিছু হইতো না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই ধরো লাঠিটা ধরো, আমি তুলি।
দয় সাধু বাবা, দয় দয়
আরে
আল্লাহু আকবার।
দয়।
এই জায়গাটা তো লড়াই।
এই জায়গাটা তো, জায়গাটা তোলো, জায়গাটা তোলো।
ঠিক আছে।
বাবা করে আমার চোখে দেখা বাবা, এই যে সাপের ছবিটা ভাই, সর্ষের মুখটা আমাদের সাপটাই না আশেপাশে আছে বাবা।
কি জানি
বাবা যে যে কোনো আপনার আমার ক্ষতি না হইতে পারে, আর কত করে এলবো।
কি জানি উপরে মাথার বাই উঠছে সাপের মতো।
এই যে যে এই দেখেন চোখগুলো লাল হয়ে গেছে, এই যে এই সাপের ছবিটা বাসে গেছে, শ্যামাটা বাসছে সাপটা।
আর এই যে তিন মাথা ডাল ডাল নয় তুই ভয়ানক। এইদিকে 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 কি এইদিকে
দিকে যাইও না, যাইও না
এই যায় না, যায় না, যায় না, যায় না।
এইদিকে এইদিকে।
হামলা যায় না, হামলা যায় না।
এই তুলে নিতে নিতে ধরো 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 ধরো।
আল্লাহু আকবার, আল্লাহু
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ধরে আছে, ধরে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
বাবা বাবা আগুন আগুন, তাড়াতাড়ি কিছু করেন।
এ নামায়,
কান্দ কান্দ।
ধরে আছে, ধরে আছে, ধরে আছে, ধরে আছে, ধরে আছে।
এ নামায় মেলো, এ নামায় মেলো।
আস্তাগফিরুল্লাহ
বাবা, মাত্র আমার আক্রমণটা করছে দেখছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ। চারিদিক থেকে এমন ঘূর্ণিঝড়ের মতো
বাবা। একটু কপালটা ছুঁয়ে দিন, ছুঁয়ে দিন,
এই এই তোদের দেবতার দোহাই, তোদের দেবতার দোহাই, সাধু বাবা আসছে তারা অপমান করিস না, সাধু বাবা আসছে তাদের অপমান করিস না, তোদের দেবতার দোহাই, এই তোদের দেবতার দোহাই, দেবতার দোহাই।
বাবা এইভাবে আক্রমণ করতেছে।
বাবা আমার মন্ত্র কাম হইতো না বাবা।
আপনি মালাটা দিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা বাবা এই যে আপনার হাতির তবজি দেন।
এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, উড়ে বেরিয়েছে উড়ে বেরিয়েছে, আহত হয়ে গেছে বাবা বাবা হ্যাঁ আহত হয়ে গেছে।
আর কিছু হইতো না, আর কিছু আর কিছু হইতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা বাবা বাবা, এরা তো ছাড়তেছে না,
বেশ সবার উপরে আক্রমণ হইতাছে।
হুম, আরে নামাও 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 নামাও,
ছাড়তেছে না, লাঠি ধরে
ধরো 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 ধরো
দেবতার দোহাই, দেবতার দোহাই।
ধরো।
ধরো, এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা। বাবা আপনি পূবে পশ্চিমে বান্ধেন।
সামনে
টাইম তুইলাতে গাছে আগে মাথায় দিন গাছে আগা ভাঙিয়েছে।
এ দেখেন গাছের আগ নাই,
আর সমস্যা হইতো না, আর সমস্যা হইতো না।
এই কুত্তায় চিল্লাইতাছে জঙ্গলটার মাঝখান থেকে।
বাবা বাবা, এই যে এদের নতুন পোলাপান আসছে, এদের ক্ষতি হয়ে যাবো বাবা।
আল্লাহু আকবার।
এন ভয়ানক বধ যেটি আছে আপনার হিন্দুদের মধ্যে যত বধ আছে ব্যক্তি এনে বসবাস করে, একটা ভালো নাই, সারাল সবজি
সারাল
সারাল দুবাই এটি ব্যক্তি বাস করে বাস করে।
সারাল জাতীয় দুবা।
এদের তো এরা ব্যর্থ নেই।
বাবা এদের ক্ষতি হয়ে যাবো, আমরা এদের সরে যেতে বাবা।
হুম, আমরা যাই গে।
এই জঙ্গলটা থেকে আমরা সরিয়ে যাই।
আপনি একটু যাওয়ানোর ব্যবস্থা একটু চারিদিক দিয়ে আমরা বান্ধে দেন, যাতে আমরা রাস্তাটা দিয়ে সঠিকভাবে যাইতে পারি।
বাবা একটু বান্ধে নাই
আচ্ছা তোমরা, আমি একটা এরিয়া বানতেছি, তোমার আর কিছু হইতো না।
বাবা, এই কুটটা যাতে এই জায়গা থেকে সরে যায় বাবা, আপনি মন্ত্র পড়ে এই কুটটা এনে কুপে দিয়ে যান বাবা, যাতে আমি থাকতে পারি, বসবাস করতে পারি একটা।
এমন আক্রমণ,
ওই জঙ্গলে আজীবনের আগে গাড়িটা তুই দেন।
এই তুমি থাকতে পারবা, আর কিছু হইতো না, বুঝছো? আর কিছু হইতো না, এই জঙ্গলে তুমি থাকতে পারবা।
আমরাও হইতে পারবাম।
হ্যাঁ তোমরা হইতে পারবা, যা খুশি তা করতে পারবা, সমস্যা নাই।
এখনো আক্রমণ চলতেই আছে খালি।
আর করতো না, আর আক্রমণ করতো না।
এরা ধরে, এরা যে কোনো সময় নিবো গা।
এই এরা ধরো এরা ধরো এরা ধরো, এরা আক্রমণ আক্রমণ হয়ে গেছে, আক্রমণ নগদ হয়ে গেছে। এদিকে এদিকে উহর থেকে এই নিতে থাকা নিতে থাকা নিতে থাকা, ধরো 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 ধরো, এই ধরো ধরো ধরো
ইয়া
জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার
ধরো,
আল্লাহু
জয়।
এই ধরে নিতে থাকা, আগা আগা আগা, নিতে থাকা নিতে থাকা নিতে থাকা নিতে থাকা নিতে থাকা নিতে থাকা।
আল্লাহু আল্লাহু
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু ইল্লাল্লাহ।
বাবা আমারে বলছে, কইছে তোর বাবার নিয়ে আপাতত থাক, আমরা দুদিন সময় চাইছি বাবা।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ আমরা যাই গা।
কইছে দুদিন সময় বাবার মান্য লাইন। এরা আমার সাথে ওয়াদা করছে, কত তোর বাবার নিয়ে চলে দা, আমাদের দুদিন সময় দে, শুরু করে দে। বাবা নাহলে উলট পালট করে কইছে দুই মিনিটের ভিতরে গেলে উলট পালট করে উলট পালট উলট পালট
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে, ওই যে অবস্থাটা অবস্থাটা
বাইরে বাইরে আমরা বাইরে।
উলট পালট করে।
অবস্থাটা অবস্থাটা ওই ওই শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে। বাইরে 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 বাইরে।
বেরো বেরো বেরো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আজকের মতো ভিডিও এখানেই শেষ।